কেমন আছো সবাই? বসো। আজকে আমরা দাখিল ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা আকাইদ ফিকাহ থেকে এমসিকিউ পরীক্ষা নিব। 45টা প্রশ্ন ইনশাল্লাহ জিজ্ঞাসা করা হবে। এখান থেকে তোমাদের পরীক্ষা আশা করতেছি ইনশাল্লাহ 30টা থাকবে। সকলে ভালোভাবে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবে, যেহেতু আগে তোমাদেরকে আমি পড়াই দিচ্ছি। কেমন উত্তর সবাই রেডি তো? হলে সব মুখে মুখে উত্তর দিবে। রিসালাত শব্দের অর্থ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পড়ার বিধান কি? আল্লাহ তাআলা কাদেরকে কিতাব দিয়েছেন?
রাসূলদের
উদ্দীপক দেখো, আব্দুর রহিম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই ভালোবাসেন, কিন্তু তার প্রতি দুরূদ পড়ে না। আব্দুর রহিমের ভালোবাসা কেমন ছিল?
প্রীতিপূর্ণ
ত্রুটিপূর্ণ, ত্রুটিপূর্ণ। একত্রে আব্দুর রহিম, এক্ষেত্রে আব্দুর রহিমের উচিত হবে। 6 নম্বর, কোরআন মজিদে কয়টি সূরা আছে? 7 নম্বর, কোরআন মজিদে সেজদার সংখ্যা কয়টি? আখিরাতের প্রথম মঞ্জিল কোনটি?
মৃত্যু
জান্নাত অর্থ কি? কবর শব্দের অর্থ কি? অজুবিহীন অবস্থা আজান দেওয়া কি? আজান শব্দের অর্থ কি? আজানের জবাব দেওয়া কি? কোন ইবাদত ইমানকে মজবুত করে? নিয়ত অর্থ কি? কিসে মানুষকে পাপ ও অশ্লীলতা থেকে দূরে রাখে? সালাতের আরকান কয়টি?
6টি
19 নাম্বার, 19 না 21 নাম্বার, 5 ওয়াক্ত সালাত আদায় করার হুকুম কি?
ফরজ
আর সওম শব্দের অর্থ কি?
বিরত রাখা
সওমের নিয়ত করা কি? রমজানের সাওমের সুন্নত কয়টি? আল কাবীর শব্দের অর্থ কি? মুসলমানকে গালি দেওয়া কি?
ফাসিকি
মুনাফিকের আলামত হচ্ছে
মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা।
আমাদেরকে মানে 1 2 3 1 3টা হবে, কেমন? ওয়াদা ভঙ্গ করা কিসের আলামত? অহংকারের স্তর কয়টি? পরটা দাও। রিসালাতের প্রতি ঈমান আনার হুকুম কি? সহিফা সংখ্যা কত?
100।
সহিফা অর্থ কি? 14 নম্বর, দোয়ার আদব কয়টি? কোনটি বলে তুমি মনে করো?
হাত উঠিয়ে দোয়া করা
আজানে দোয়া পাঠকারীর জন্য রাসূলুল্লাহ ইসলাম এর সাফায়াত হুকুম কি?
ওয়াজিব।
28 নম্বর ধরো, মুনাফিকের আলামতগুলো কি? উপরে সবগুলো, কেমন? ইমানের উপর বিকৃত নামকরণ কি?
ফাসিকি।
পরের পৃষ্ঠাগুলো।
একটু সিরিয়াল জিজ্ঞাসা করতে এক থেকে। আল্লাহ তাআলা পৃথিবীর কয়জন রাসূল প্রেরণ করেছেন? সর্বশেষ নবী ও রাসূল কে ছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা প্রেরিত নবী রাসূলের সংখ্যা কত?
লক্ষাধিক।
5 নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শানে ও মানে আর সামান্য আঘাত করা কুফর। আসমানি কিতাবের সংখ্যা কয়টি?
104।
8 নম্বর, কোনটি জীবন্তম মুজিজা? আল কোরআন। আল কোরআন কেমন? আখিরাতের প্রথম মঞ্জিল কোনটি?
মৃত্যু।
মৃত্যু। এরপর আসো 23 নম্বর, সাওমের বিধান কখন থেকে চলে আসছে?
হযরত আদম আলাইহিস সালাম থেকে।
29 নম্বর, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না কেন? 30 নম্বর, নিম্নে যেটি নৈতিক অবক্ষয়ের কারণ কোনটি? আলহামদুলিল্লাহ, আজকে তোমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হয়েছে। এটা তোমরা বার্ষিক পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিবে, কেমন? পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। আজকে তোমাদের এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।